হ্যালো, আসসালামু আলাইকুম। পিসি থাকলে আপনারা একসাথে চারটে পাঁচটা টেমপ্লেট এক জায়গায় করে করতে পারবেন। আমি সকালবেলা একটা কমপ্লিট করছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে, এটা হচ্ছে অন the task কার্ডের কাজ। এই দেখেন আমি অন the task করছি, এটা মাত্র চার মিনিট আগে, চার মিনিট আগে কমপ্লিট করছি, চোদ্দোশো পঁচাশি কানায় পেয়ে গেছি। এটা আমি উইথড্র করবো, এর জন্য এই যে নিচে ক্যাশ আউট অপশানের ক্যাশ আউটে গেলাম, দেন এই যে এলটিসি সিলেক্ট করলাম, দেন ওটা এলটিসি যে অ্যাড্রেসটা আছে আমি অ্যাড্রেসটা সাবমিট করলাম, দেন এখানে কয়েনটা আছে চোদ্দোশো পঁচাশি, আমি চোদ্দোশো পঁচাশি কয়েন বসালাম, দেন আমি উইথড্র করে দিলাম, দেন রিকোয়েস্ট সাকসেসফুল। দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে। আমি এটা ক্লোজ করলাম। এ দেখেন এই চোদ্দোশো আশি, এটা আমি মাত্র উইথড্র করলাম, মাত্র এই যে এটা, এ দেখেন অ্যাকাউন্টের সাথে মিল আছে, দেখতে পাচ্ছেন? প্রোফাইল প্রাইভেট করা বলে দেখা যাচ্ছে না, বাট এ উইথড্র করলাম, ঠিক আছে। এটা উইথড্রটা কতক্ষণ লাগে আপনারা দেখেন। এখন বর্তমান পেন্ডিং আছে, উইথড্র এখানে গেলে দেখা যাবে যে পেন্ডিং আছে, মানে এক থেকে দুই মিনিট মতন সময় লাগে। এটা পেন্ডিং আছে, সর্বোচ্চ এক মিনিট মতন সময় লাগবে। তাও আমি একবার রিফ্রেশ করে দেখি কি হয়। কাজ একেবারে সহজ, কাজ করতে পারলে একেবারে সহজ কাজ। আমি এটা রিফ্রেশ করছি, দেন হ্যাঁ এই দেখেন আমার উইথড্রটা পেইড হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি কিন্তু দুটো চলছে, এটা অলরেডি এরা সাকসেসফুল করে দিয়েছে। দেন আমি আপনার আমি আমার ফোনে গিয়ে দেখি যে আমার উইথড্রটা পাইছি কিনা। এই দেখেন অলরেডি উইথড্র পেয়ে গেছি এক ডলার ছেচল্লিশ সেন্ট, দেখতে পাচ্ছেন? এই যে আমি তাও আপনাদেরকে দেখা যায় রিসিভ, এই রিসিভে গেলাম, দেন এই যে এটা আছে ডিপোজিট হয়েছে, দেখতে পারছেন তো। একেবারে সহজ কাজ, কাজ করলে আপনি পেমেন্ট যখন তখন পেয়ে যাবেন, don't worry.
বর্তমান আপনাদের সামনে আমি সিপিএ মার্কেটিংয়ের বিষয়টা নিয়ে কথা বলছি। এখানে আপনাদের অফারওয়ালরা কাজ দিবে, আপনারা যদি কাজ করতে পারেন আপনাদেরকে পেমেন্ট দিবে। আর কাজ সম্পূর্ণ আমি শেখাবো, আমি সব কিছু দেখাই দেবো কীভাবে কাজ করতে হয়, কীভাবে পেমেন্ট পেমেন্ট দেয়, কীভাবে উইথড্র করতে হয়, এ টু জেড আমি শেখাবো। সবাই আমার গ্রুপে জয়েন হবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে এবং কমেন্ট বক্সেও লিঙ্ক দেওয়া রয়েছে। লিঙ্কে ক্লিক দিয়ে গ্রুপে জয়েন হবেন। রাত নয়টার সময় প্রতিদিন মিটিং চলে, নতুন নতুন অফার যখন আসে আমি অফারগুলো শেখাই। একটা কথা বলি, মানুষ কিন্তু বিভিন্ন জায়গায় ইনভেস্ট করছে, আপনারাও কিন্তু বিভিন্ন সে প্ল্যাটফর্মে ইনভেস্ট করছেন, দেন আপনারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত। কারণ দেখবেন যে বেশিরভাগ ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মগুলো প্রথম দিক থেকে উইড্রো দেয় এবং কিছুদিন পরে ওই সব সাইটগুলো আপনাদের স্ক্যাম করে। কিন্তু আমি আপনাদের যেখানে যে সেক্টরের কাজের কথা বলছি, এখানে আপনাদের একটা টাকাও ইনভেস্ট করা লাগবে না প্রথমত। দ্বিতীয়ত এর কোনো রেফারেল লিঙ্ক নাই, আর এখানে কোনো ইনভেস্ট করা লাগে না। শুধুমাত্র আইপিটা কানেক্ট করতে হয়, আইপি কিনতে হয়, আইপিটা কিনে কানেক্ট করে দেন কাজ করতে হয়। আইপি কীভাবে নিতে হয়, কীভাবে কাজ করতে হয়, আমি তো বললাম আপনাদেরকে এ টু জেড আমি কাজের প্রসেসিংটা শেখাই দেবো। আপনারা সবার আগে গ্রুপে জয়েন হন এবং রাতে মিটিং হয়, মিটিংয়ে জয়েন হন। আপনারা বর্তমান যে ক্ষতিগ্রস্ত আছেন, আমি আমি যতটুকু মনে করি এই সেক্টরে কাজ করলে আপনাদের দিন চার পাঁচ ডলার আপনারা খুব ইজিভাবে ইনকাম করতে পারবেন।